আসসালামু আলাইকুম সবাইকে, আজ স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে Rahatul Ishakh Tutorials। আজকে আমি বায়োলজির সবচেয়ে রহস্যময়, বিস্ময়কর এক, বিস্ময়কর বলবো না, বাট রহস্যময় এক জিনিস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে রাইবোজোমের S। তোমরা হয়তো শুনেছো সেভেন্টি এস রাইবোজোম, যেটা প্রাককেন্দ্রিক কোষ, মাইটোকন্ড্রিয়া এবং প্লাস্টিডে পাওয়া যায়, বা এইটি এস রাইবোজোম, যেটা সুকেন্দ্রিক কোষে পাওয়া যায়। এইখানে এস কি তোমাদের প্রশ্ন এসেছে। আবার তোমরা অনেক সময় প্রশ্ন করো যে ভাইয়া যে সিক্সটি এস আর ফর্টি এস, হ্যাঁ সিক্সটি এস আর ফর্টি এস মিলেমিশে এইটি এস কেন হয়, কেন হান্ড্রেড এস হচ্ছে না? এই কোশ্চেন তোমরা মাঝে মধ্যে আমাকে করো। দীর্ঘদিন অফলাইনে ক্লাস নিয়ে, প্রায় ছয় সাত বছর ক্লাস নিয়ে আমি এই কোশ্চেন অনেকবার শুনেছি। এখন আজকে আমি তোমাদের এই যে আগ্রহ, এই যে রহস্য, এই সব কিছুতে পানি ঢেলে দিব। মানে আজকে আমি একেবারে সাইন্টিফিক্যালি দেখাবো এই এস বলতে আসলে কি বোঝায় ফিজিক্সকে ইউজ করে, কোনো রকম জোড়াতালি গোজামিল নেই, একেবারে ক্লিয়ার সাইন্টিফিক ব্যাখ্যা। এবং এই ক্লাসটা তোমাদের যারা জ্ঞান পিপাসু অনুসন্ধিৎসু স্টুডেন্ট আছো তাদের অবশ্যই অবশ্যই করতে হবে পুরোটা মনোযোগ দিয়ে, ঠিক আছে? তো যারা সাইন্টিফিক ওয়েতে পড়তে চাও, এস ব্যাপারটা বুঝতে চাও, তারা অবশ্যই ক্লাসটা পুরোপুরি দেখবে এবং অবশ্যই তোমার জাস্ট একটা ফ্রেন্ডের সাথে, একজন ফ্রেন্ডের সাথে, জাস্ট একজন ফ্রেন্ডের সাথে এটা মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম বা ইমো যেখানেই পারো তোমরা তাদের সাথে অবশ্যই শেয়ার করবে। হ্যাঁ, শেয়ার করলে জিনিসগুলো আমাকে একটু বেশি অনুপ্রাণিত করে, ঠিক আছে? তো আমি শুরু করি বেশি আজে বাজে কথা না বলে। এস জিনিসটা কি? এই এস হচ্ছে Svedberg unit. Swedish scientist Svedberg এই ব্যাপারটা ইনভেন্ট করছেন বা ডিসকভার করছেন। তো এস বলতে কি বোঝায়? এস বলতে আসলে ভাইয়া বোঝায় এস ইকুয়ালস টু, মানে capital S equals to ten inverse minus thirteen second. এই সেকেন্ড মানে কিন্তু ঘড়ির কাঁটার সেকেন্ড, ঘন্টা মিনিট সেকেন্ড আছে না, সেই সেকেন্ড। এখন তোমাদের কোশ্চেন হতে পারে ভাইয়া রাইবোজোমের সেকেন্ড কিভাবে আসলো আবার, মানে রাইবোজোম তৈরি হইতে কতক্ষণ লাগে এই হিসেবে নাকি? অ্যান্সার হচ্ছে না। এই এসটা কিভাবে আসলো? এখন আমাদের প্রথমে বুঝতে হবে এই এস কিন্তু রাইবোজোমের কোনো আইডেন্টিক্যাল বৈশিষ্ট্য না, মানে এমন না যে শুধু রাইবোজোমকে সেভেন্টি এস আর এইটি এস করা যায়। রাইবোজোম বাদে অন্য যত অর্গানেল আছে, মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড, সবাইকে কিন্তু এস এর আওতায় আনা যাবে, বাট তাদের বেলা এটা ইউজের দরকার হয় না, তাই আমরা ইউজ করি না। কিন্তু রাইবোজোম মে দরকার হয়, তাই এটা ইউজ করা হয়। এবার এই এস এর কনসেপ্টটা আসলে কি কোথা থেকে? এস এর কনসেপ্টটা আসলো হচ্ছে অধক্ষেপ থেকে। অধক্ষেপ।
সেন্ট্রিফিউজ যন্ত্র, সেই যন্ত্রে রাইবোজোমকে অধঃক্ষেপ করা হয়, প্রেসিপিটেট করা হয়, সেখান থেকে কনসেপ্টটা আসছে। তাহলে দেখো একটু ব্যাপারটা বোঝার চেষ্টা করো। এই মনে করো একটা সেন্ট্রিফিউজ যন্ত্রের এক্সিস, এক্সিস মানে যেটাকে কেন্দ্র করে ঘুরবে, ঠিক আছে? তো এই এক্সিসের সাথে একটা টেস্ট টিউব এভাবে লাগানো আছে, দেখো এইভাবে একটা টেস্ট টিউব রেখে দিছো তুমি। টেস্ট টিউব তো বুঝো, এই হচ্ছে একটা টেস্ট টিউব যেটা এই যন্ত্রের সাথে এইভাবে বেঁধে দেওয়া আছে এবং এই যন্ত্রটা এই এক্সিস ধরে ঘুরবে, হ্যাঁ ঘুরবে। এখানে বিভিন্ন রকম ফ্লুইড দেওয়া আছে এবং ফ্লুইডের মধ্যে রাইবোজোমও আছে, হ্যাঁ তরলের মধ্যে রাইবোজোম দেওয়া আছে, সেটা যে কোনো রকম রাইবোজোমই হোক দেওয়া আছে। এখন এখানে ঘটনাটা কি ঘটবে আসলে, যখনই তোমরা ফিজিক্সে পড়ছো বা পড়বা, যখনই একটা বস্তু বৃত্তাকার পথে ঘোরে, সেই ঘূর্ণনের জন্য কেন্দ্রমুখী বলের দরকার হয়। কিসের দরকার হয় ভাইয়া? এখানে অবশ্যই কিসের দরকার হবে? কেন্দ্রমুখী বলের দরকার হবে। কেন্দ্রমুখী বল কি দরকার হবে ভাইয়া? কেন্দ্রমুখী বল, যেই বল কাজ করে হচ্ছে কেন্দ্রের দিকে, এই যে এখান থেকে এইভাবে কেন্দ্রের দিকে কাজ করবে, এটাকে আমরা এফ দিয়ে প্রকাশ করতে পারি, কেন্দ্রমুখী বল, ঠিক আছে? অর্থাৎ এই যে তুমি একটা টেস্ট টিউবের মধ্যে রাইবোসোমকে নিয়ে ঘোরাচ্ছ, সেজন্য সেখানে কেন্দ্রমুখী বল দরকার হবে। আচ্ছা, এখন বল একটি ভেক্টর রাশি এবং ভেক্টর রাশির অসংখ্য উপাংশ থাকে, তাই না? ভেক্টর রাশি কি হবে? অসংখ্য উপাংশ থাকে। ঠিক তেমনি এই কেন্দ্রমুখী বলেরও অসংখ্য উপাংশ আছে। তার মধ্যে দুইটা উপাংশকে আমরা বিবেচনা করব এখানে। একটা হচ্ছে এই দিক বরাবর উপাংশ, আর একটা হচ্ছে এই দিক বরাবর উপাংশ। হ্যাঁ, দুইটা লম্ব উপাংশকে আমি ধরলাম। ভয় লাগতেছে নাকি আবার ফিজিক্সের কথা শুনে? ভাইয়া কি শুরু করলো এগুলা? তো দেখো, আহ মনে করে এটা ছিল অ্যাঙ্গেল, তো এই দিক বরাবর যে উপাংশটা আছে সেটা হচ্ছে এফ ওয়াই, আর এই দিক বরাবর উপাংশটা হচ্ছে এফ এক্স। এখন এফ এক্স এর প্রভাবে কি হচ্ছে, জিনিসটা হয়তো ঘুরতেছে, বাট এফ ওয়াই কি করতেছে? এফ ওয়াই এর প্রভাবে এখানে যে রাইবোজোম গুলো ছিল সেই রাইবোজোম গুলো ভাইয়া নিচের দিকে চলে যাচ্ছে। কি হচ্ছে? রাইবোজোম গুলো নিচের দিকে চলে যাচ্ছে। এটুকু বুঝতেছি কিনা? আমি যদি টেস্ট টিউবটাকে এখানে একটু সোজা করে এঁকে দেখাই, দেখো তো কি হচ্ছে। এই টেস্ট টিউবের যে লেন্থ সেটা মনে করো হচ্ছে এক্স, এক্স এক্স হচ্ছে লেন্থ, হ্যাঁ এক্স হচ্ছে লেন্থ। এখন এই জায়গায় মনে করো রাইবোজোম গুলো আছে, তো যখন তুমি ঘোরাচ্ছ একটা বল কিন্তু নিচের দিকে কাজ করতেছে, এফ ওয়াই কেন্দ্রমুখী বলের একটা উপাংশ নিচের দিকে কাজ করতেছে, এবং সেই উপাংশের প্রভাবে এই রাইবোজোম গুলো নিচের দিকে যাচ্ছে। কি হচ্ছে ভাইয়া? নিচের দিকে যাচ্ছে।
তাহলে দেখো এখানে ওকে এক্স দূরত্ব অতিক্রম করতে হবে নিচের দিকে পড়তে গিয়ে, এবং এক্স দূরত্ব অতিক্রম করার জন্য সে মনে করো টি সেকেন্ড সময় নিচ্ছে। কতক্ষণ সময় নিচ্ছে? টি সেকেন্ড। অর্থাৎ দেখো এখান থেকে এই পর্যন্ত আসছে, তার অবস্থানের পরিবর্তন বা সরণ হয়েছে এক্স, তাই না? একটা রাইবোজোম এই জায়গায় ছিল, যদি এখানে তলানিতে চলে আসে, সরণ হয়েছে কত? এক্স, আর এখানে সময় লাগছে মনে করো টি সেকেন্ড। তাহলে এই যে এক্স বাই টি, এই জিনিসটাকে আমরা বলতে পারি কি ভাইয়া? নিচে পড়ার বেগ, তাই না? নিচে পড়ার বেগ, যেটাকে আমরা সিম্পলি ভি দিয়ে প্রকাশ করতে পারি। তাহলে ভি হচ্ছে এখানে রাইবোজোমের নিচে পড়ার বেগ। যখনই তুমি টেস্ট টিউবে রাইবোজোমকে নিয়ে ঘোরাচ্ছ তখন রাইবোজোম নিচে পড়ছে এবং সে নিচে পড়ার একটা বেগ আছে, যেই বেগকে আমরা বলতেছি ভি। যেই বেগকে আমরা কি বলতেছি ভাইয়া? ভি বলতেছি। এবার তুমি একটু কেন্দ্রমুখী বলে ফিরে আসো। কেন্দ্রমুখী বলের সমীকরণ আমরা সবাই আশা করি জানি, জানি কি না? যারা জানো না তারা দেখো, সমীকরণটা হচ্ছে F equals to M V square by R. F equals to M V square by R. অর্থাৎ যদি একটা বস্তু ভি রৈখিক বেগে চলতে থাকে এবং তার ঘূর্ণন পথের ব্যাসার্ধ যদি আর হয় এবং তার ভর যদি এম হয়, সেক্ষেত্রে তার প্রয়োজনীয় কেন্দ্রমুখী বল হবে M V square by R. কি হবে ভাইয়া? M V square by R. এবার তোমরা ছোটবেলায় মনে হয় ক্লাস সিক্সে, ক্লাস সিক্সের বইয়ে দেওয়া ছিল যে F equals to M A, F equals to M A. যে কোনো ক্ষেত্রে ফিজিক্সের একটা বেসিক সূত্র F equals to M A. বল মানে হচ্ছে ভর গুণ, ভর গুণ কি? ত্বরণ। তাহলে দেখো খেয়াল করো ভাইয়া, আমি বলতে পারি এম এম যদি দেখো আছে এখানে, আমি বলতে পারি এ যে কথা ভি স্কোয়ার বাই আর একই কথা, এরা দুজন কিন্তু সেম কথা। এ যে কথা ভি স্কোয়ার বাই আর একই কথা। তাহলে এফ জিনিসটা কি ভাইয়া? এফ জিনিসটা হচ্ছে কেন্দ্রমুখী বল, আর এ জিনিসটা কি? এ জিনিসটা হচ্ছে কেন্দ্রমুখী ত্বরণ। কেন্দ্রমুখী ত্বরণ, এটা হচ্ছে এ। বুঝতে পারছে কিনা? তাহলে দেখো কেন্দ্রমুখী ত্বরণ হচ্ছে কি ভাইয়া? এ। অর্থাৎ আমি যেহেতু রাইবোজোমটাকে নিয়ে এভাবে ঘুরাচ্ছি, একটা মেশিনে অনেক জোরে ঘুরাচ্ছি, সেই ঘূর্ণনে কেন্দ্রমুখী বল আছে এবং বল মানেই কিন্তু ত্বরণ, তাহলে কেন্দ্রমুখী ত্বরণ আছে। এবং কেন্দ্রমুখী ত্বরণের প্রভাবে কি হচ্ছে? রাইবোজোমটা নিচের দিকে পড়ছে এবং রাইবোজোমের নিচে পড়ার বেগ হচ্ছে ভি। এবার আমি কি করব? এবার দেখো আমি এস বের করব, অর্থাৎ এই যে ভেদবার্গ একক বের করব। তো ভেদবার্গ একক মানে হচ্ছে ভাইয়া দেখো, ভেদবার্গ একক মানে হচ্ছে এই যে নিচে পড়ার বেগ ভি আছে, এই ভি কে এ দিয়ে ভাগ করলেই ভেদবার্গ পাওয়া যাবে। That's it, একেবারে সিম্পল। নিচে পড়ার বেগ কত বেগে নিচে পড়তেছে সেটাকে যদি কেন্দ্রমুখী ত্বরণ দিয়ে ভাগ করা হয়, কত বেগে নিচে পড়তেছে সেটাকে যদি কেন্দ্রমুখী ত্বরণ দিয়ে ভাগ করা হয়, তবেই রাইবোজোমের ভেদবার্গ ইউনিটটা পাওয়া যাবে। তাহলে আসো তোমাদেরকে একটু দেখাই আমি জিনিসটা। যেমন তোমাকে মনে করো বলে দিল এই যে কেন্দ্রমুখী ত্বরণ, রাইবোজোম নিচে পড়া কেন্দ্রমুখী ত্বরণ A equals to ten to the power six metre per second square. হ্যাঁ, এটাই কিন্তু হয় মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটাই ধরা হয়। অনেক বেশি কিন্তু ভাইয়া, ten to the power six মানে দশ লক্ষ, দশ লক্ষ মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটা হচ্ছে কি ভাইয়া, এটা হচ্ছে রাইবোজোমের ত্বরণ, কেন্দ্রমুখী ত্বরণ, এটা রাখা হয় ইউজুয়ালি যন্ত্রে ten to the power six. এখন মনে করো তোমাকে বললো, আমি এখানে একটা জাস্ট ভ্যালু ধরি, মনে করো তোমাকে বললো যে একটি রাইবোজোমের উপর এই পরিমাণ কেন্দ্রমুখী ত্বরণ প্রযুক্ত হচ্ছে ten to the power six metre per second, এবং এই পরিমাণ কেন্দ্রমুখী ত্বরণ প্রয়োগ করাতে রাইবোজোমটা নিচে পড়ছে। তো রাইবোজোম যখন নিচে পড়ছে তখন মনে করো বলে দিল রাইবোজোমের নিচে পড়ার বেগ হচ্ছে, দেখো কি বললো, বেগ ভি ইকুয়ালস তোমাকে বলে দিল যে, বলে দিল seventy into ten inverse seven, seventy into ten inverse seven metre per second. এটা হচ্ছে নিচে পড়ার বেগ। দেখো এটা হচ্ছে প্রযুক্ত কেন্দ্রমুখী ত্বরণ মানে এ, আর সেই ত্বরণের প্রভাবে রাইবোজোম নিচে পড়ার বেগ হচ্ছে V, seventy into ten inverse seven metre per second. এবার দেখো, এবার আমি জিনিসটাকে ক্যালকুলেট করি। ভি এর ভ্যালু কত বলছে ভাইয়া? Seventy into ten inverse seven metre per second. আর এর ভ্যালু এটা ইউজুয়ালি বাই ডিফল্ট মেশিনে টেন টু the পাওয়ার সিক্সই থাকে। যদি কিছু প্রশ্নে নাও বলে দেয় এর value ten to the power six ধরবা পার সেকেন্ড। এবার তোমরা একটু এখানে প্রথমে নাম্বারগুলো নিয়ে কাজ করো, দেখো কি আসতেছে। সেভেন্টি ইন্টু কাটাকাটি করলে আসবে টেন ইনভার্স থার্টিন। এবার ইউনিট নিয়ে একটু কাজ করি আমরা, আসো দেখাই। এটা তো বুঝতে পারছো সবাই, হ্যাঁ? মাইনাস সিক্স মাইনাস সেভেন তো থার্টিন হয়ে গেছে। মিটার মিটার কাটা দাও, মিটার মিটার কাটা দাও, উপরে আছে সেকেন্ড ইনভার্স, নিচে আছে second inverse into second inverse. তাহলে নিচে জিনিসটাকে ঘুরায় ফিরায় করলে আলটিমেটলি কি আসবে? আলটিমেটলি আসবে সেকেন্ড। এটাকে সবাই বুঝতে পারছো কিনা ওই ক্যালকুলেশনটা? না বুঝতে পারলে আমি একটু দেখাই। দেখো এই যে পার সেকেন্ড কে তুমি যদি পার সেকেন্ড স্কোয়ার দিয়ে ভাগ করো তাহলে কি হয় দেখো, দেখো এটা মানে হচ্ছে কি পার সেকেন্ড, নিচেটা মানে হচ্ছে per second into per second. তাহলে দেখো পার সেকেন্ড পার সেকেন্ড যদি কাটা যায় থাকতেছে ওয়ান বাই পার সেকেন্ড, যেটা মানে হচ্ছে কি ভাইয়া সেকেন্ড। এটা কি বুঝতে পারছি সবাই? মানে হচ্ছে পার সেকেন্ডকে পার সেকেন্ড স্কোয়ার দিয়ে ভাগ করলে আলটিমেটলি সেকেন্ড পাওয়া যায়, কোনো ইনভার্স ইনভার্স না, একেবারে সেকেন্ড পাওয়া যায়। তাহলে দেখো এখানেও কি হচ্ছে, কাটাকাটি করে আলটিমেটলি সেকেন্ড আসতেছে। এখন আমি তোমাদের শুরুতে একটা কথা বলছি, ten inverse thirteen second, ten inverse thirteen second মানেই হচ্ছে এস। তার মানে দেখো যেই রাইবোজোমটা ছিল সেই রাইবোজোমটা হবে seventy S ribosome, because ten inverse thirteen second মানেই হচ্ছে এস। সেভেন্টির জায়গায় সেভেন্টি আছে, টেন ইনভার্স থার্টিনের জায়গায় এস বসাই দিব, ক্যাপিটাল এস বসাই দিব, that's it, কাজ শেষ। বুঝতে পারছি কিনা? রাইবোজোমের এস বুঝতে পারছি? যদি বুঝে থাকো, যদি বুঝে থাকো তাহলে এখন একটা অঙ্ক করবা তোমরা। অঙ্কটা দেখো কিরকম হবে, অঙ্ক হবে এমন, এই অঙ্কটা করো, হ্যাঁ এই অঙ্কটা করো। অঙ্কটা হচ্ছে আহ অঙ্কটা হচ্ছে একটি রাইবোজোম এত বেগে পড়তেছে, দেখো five into ten inverse six এই বেগে পড়তেছে, তাহলে তার এস কত হবে বের করো, মুছে দেই। অর্থাৎ একটা রাইবোজোমের উপর প্রযুক্ত কেন্দ্রমুখী বল হচ্ছে ten inverse six metre per second, হ্যাঁ, এবং এই বল প্রয়োগ করাতে বা এই ত্বরণ প্রয়োগ করাতে তার নিচে পড়ার বেগ হচ্ছে five into ten inverse six. এটা করো, ভিডিওটা পজ করে এক মিনিট সময় নিয়ে করো, আমিও করি। তাহলে দেখো ভি হচ্ছে কত, five into ten inverse six metre per second, A হচ্ছে ten inverse six metre per second square. তাহলে দেখো কি হবে, five into ten inverse twelve second. এখন টেন ইনভার্স টুয়েলভ নিয়ে তো আমরা কিছু জানি না, আমরা জানি টেন ইনভার্স থার্টিন নিয়ে, তাই না? ক্যালকুলেশনটা বুঝছো তো সবাই? না বুঝলে একটু সময় নিয়ে দেখো, আধা মিনিট সময় নাও, দেখো আমার কোনো তাড়াহুড়া নাই, তোমাদেরই তাড়াহুড়া।
মানে দেখা যায় একটা ভিডিও রেকর্ড করতে আমার যতক্ষণ সময় লাগে ততক্ষণ ওয়াচ টাইমও হয় না। একটা ভিডিও যদি এক ঘন্টা রেকর্ড করি, দেখা যায় ভিউ হয়েছে বিশটা, এভারেজ ভিউ ডিউরেশন দুই মিনিট, তো বিশ গুণ দুই চল্লিশ মিনিট। ক্লাস রেকর্ড করতে আমার লাগে ষাট মিনিট, ভিউ ডিউরেশন হয় চল্লিশ মিনিট। যদিও রেকর্ডিং এর পরে আরো কাজ আছে, এডিট করতে হয়, আপলোড করতে হয়, সেগুলো বাদই দিলাম। হ্যাঁ এবার যাক, এখন দেখো এই জিনিসটাকে কিন্তু আমাদের একটু মডিফাই করতে হবে। মডিফাই করে কি বানাতে হবে দেখো, আমি এইখানে ফিফটি বানাবো, ফাইভ কে ফিফটি বানাবো, তাহলে টেনের পাওয়ার এক কমে যাবে। তাহলে কিন্তু আমাদের যেই ফর্মটা সেই ফর্মে চলে আসছে। তাহলে দেখো আমরা জানি টেন ইনভার্স থার্টিন মানেই হচ্ছে কি এস, তাহলে এস বসায় দাও আর ফিফটির জায়গায় বসাও ফিফটি, তাহলে কি হয়ে গেল ভাইয়া ফিফটি এস রাইবোজোম। তার মানে যদি একটি রাইবোজোমের উপর ten inverse six metre per সেকেন্ডের স্কোয়ার কেন্দ্রমুখী ত্বরণ অ্যাপ্লাই করলে সেটা five into ten inverse six metre per second বেগে নিচে পড়ে, সেক্ষেত্রে তার ভেদবার একক হচ্ছে ফিফটি এস। ঠিক আছে, তাহলে আমরা ভেদবার একক জিনিসটা কি বুঝতে পারছি? বুঝতে পারছি, প্রথম জিনিস বুঝতে পারছি। তাহলে এটা মুছি। এবার সেকেন্ড কোশ্চেন, সেকেন্ড কোশ্চেন হচ্ছে সারা জীবন শিখে আসলাম যে ষাট আর চল্লিশ যোগ করলে একশো হয় ম্যাথমেটিক্সে, আর বায়োলজিতে ষাট আর চল্লিশ যোগ করলে আশি কেন হয়? বা তিরিশ আর পঞ্চাশে হয় আশি, কিন্তু বায়োলজিতে দেখা যায় তিরিশ আর পঞ্চাশে ষাট কেন? মানে দেখো এই সিক্সটি এস আর ফর্টি এস রাইবোজোম মিলেমিশে এইটি এস রাইবোজোম কেন তৈরি করে, এই কথাটাই তো। এখন একটা জিনিস আমি তোমাদের বলি, তোমাদের মাথায় কি কেউ সেট করে দিছে যে যে কোনো দুইটা সংখ্যা পাইলেই যোগ করে দিতে হবে? এমন কোনো জিনিস কি বাই ডিফল্ট তোমাদের মাথায় সেট করে দেওয়া আছে নাকি? যেমন দেখো ছোটবেলায় একটা পড়তা যে একটি কাজ একটি একটি কাজ করতে ছেলে একজন ছেলের লাগে হচ্ছে পাঁচ দিন, মেয়ের লাগে কতদিন? মনে করো ছয় দিন। হ্যাঁ, একটি কাজ করতে, একটা জামা সেলাই করতে একজন ছেলের পাঁচ দিন লাগে, একজন মেয়ের ছয় দিন লাগে। এবার তোমাকে পরীক্ষা প্রশ্ন করলো ছেলে আর মেয়ে যদি একত্রে কাজটা করে তাহলে কয়দিন লাগবে? তাহলে তোমার কমন সেন্স কি বলে, অ্যান্সার কি হবে? এগারো দিন হবে। হ্যাঁ, যে ছেলে পাঁচ দিনে করে, মেয়ে ছয় দিনে করে, দুজন মিলেমিশে করলে এগারো দিন লাগবে। তাই কি? আবার লাগতেও পারে, অনেক সময় দেখা যায় ছেলে মেয়ে কাজ বাদ দিয়ে নিজেদের মধ্যে গল্প গুজব বিভিন্ন রকম করা শুরু করে দিতে পারে, সেক্ষেত্রে লাগতেও পারে। এবং এমন হইতে পারে কাজ শেষই হলো না।
হাউএভার সেটা কথা না, কথা হচ্ছে ওদিকে আমি যাচ্ছি না, এখানে তো সময় আরো কম লাগবে তাই না? দুজনে একসাথে করলে হয়তো তিন দিন সময় লাগবে কাজটা সম্পূর্ণ করতে। তার মানে এখানে কি যোগ করলেই হবে? মানে তোমাকে কি মাথার মধ্যে সেট করে দেওয়া আছে দুইটা সংখ্যা পাইলেই যোগ করে দাও শেষ? না ভাইয়া, শেষ যোগ করে দিলেই শেষ হয়ে যাবে না। তাহলে ব্যাপারটা হচ্ছে কি, ব্যাপারটা হচ্ছে এখানে যোগ হয় নাই, দুইটা রাইবোজোম আছে বাট এরা যোগ হয় নাই নিজেদের মধ্যে। এগারো দিন যেমন এখানে যোগ করো না, এটা বিভিন্নভাবে প্রসেস করে দেখা যাবে অ্যান্সার হচ্ছে তিন দিন, তাই না? বা সামথিং থ্রি পয়েন্ট সামথিং বা টু পয়েন্ট সামথিং হবে। এখানেও অনেক রকম অপারেশন আছে এবং সব অপারেশন শেষে দেখা যায় ষাট আর চল্লিশ মিলেমিশে আশি তৈরি করে। মানে কি, মানে হচ্ছে রাইবোজোমে দুইটা উপ একক আছে, তো এই উপ এককের ইয়াটা হচ্ছে টেন ইনভার্স থার্টিন সেকেন্ড, হ্যাঁ এটার হচ্ছে forty into ten inverse thirteen second. But যখন দুজন একসাথে করতেছে কাজটা তখন দেখা যায় একটু কম হয়, নিচে দ্রুত পড়তেছে, যে এর পড়তে লাগে ষাট সেকেন্ড, এর লাগে চল্লিশ সেকেন্ড, আলাদা আলাদা ভাবে যদি পড়ে, এর লাগে ষাট সেকেন্ড পড়তে, এর লাগে চল্লিশ সেকেন্ড, বাট দুজনকে একসাথে করলে দেখা যাচ্ছে আশি সেকেন্ড লাগতেছে। হ্যাঁ এই হচ্ছে আর কি ব্যাপার ভাই, আর কিছুই না। নিচে পড়তে যার বেশি সময় লাগে তার ভেদবার একক বেশি, তাই তো না? যার কম সময় লাগে তার ভেদবার একক বেশি, বুঝতে পারছো? যার কম সময় লাগে তার ভেদবার একক বেশি, কারণ বেগ তো, যার বেগ যত বেশি তার ভেদবার একক তত কম। তার মানে যেটার দ্রুত নিচে পড়ে ধুম করে সেটা হবে সেভেন্টি এস, না যেটা দ্রুত নিচে পড়ে সেটা হবে এইটি এস। আচ্ছা জিনিসটা একটু কনফিউশন হয়ে যাচ্ছে। দেখো যার বেগ যত বেশি, বেগ বেশি হলে এস বেশি হবে, এস মানে হচ্ছে ভেদবার ইউনিট বেশি হবে। তাহলে বেগ বেশি মানে কি? বেগ বেশি মানে সময় কম। তাহলে বলো কোন রাইবোজোমটা নিচে পড়তে কম সময় লাগবে? সেভেন্টি এস কম সময় লাগবে না এইটি এস কম সময় লাগবে বলো তো? বলো এস বেশি কার? এস বেশি হচ্ছে এইটির, তাহলে এর কম সময় লাগবে, এর সময় কম লাগবে। আর এর সময় কি লাগবে ভাইয়া? বেশি লাগবে। বুঝতে পারছি? হ্যাঁ, তাহলে যে রাইবোজোম যত তাড়াতাড়ি পড়ে, কম সময় নিচে পড়ে, তার ভেদবার একক তত বেশি হয়। বুঝতে পারছো? তাহলে পরীক্ষা একটা কোশ্চেন আসতে পারে, নিচের কোন রাইবোজোমটি সর্বাপেক্ষা দ্রুত নিচে পড়ে? সর্বাপেক্ষা দ্রুত নিচে পড়ে বললো forty S, fifty S, seventy S, eighty S. তাহলে সর্বাপেক্ষা দ্রুত নিচে পড়বে কোনটা ভাইয়া? এইটি এস। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, তাহলে আমরা রাইবোজোমের এই জিনিসটা বুঝতে পারছি, এস এর ব্যাপারটা। এবার রাইবোজোম সম্পর্কে কিছু জিনিস শিখি, নাকি দরকার নাই?
রাইবোজোম নিয়ে আর আচ্ছা রাইবোজোম নিয়ে আর কথা, দাঁড়াও দেখি কতক্ষণ হয়েছে ক্লাসটা, একুশ মিনিট হয়ে গেছে। তা মনে আমার মনে হয় এইটুক রাখলেই চলবে। রাইবোজোম, রাইবোজোমের যে এটা তো পরীক্ষায় আসবে না, রাইবোজোম নিয়ে যে কথাগুলো, রাইবোজোমের রাইবোজোম কেন কোষের আবশ্যকীয় অঙ্গাণু, তারপরে এটার সাথে জড়িত আছে লোহিত রক্তকণিকার একটা ব্যাপার, যে আরবিসি কে কি রেড ব্লাড সেল বলা হবে নাকি রেড ব্লাড কর্পাসেল বলা হবে, এটার সাথে রাইবোজোমের সংশ্লিষ্টতা আছে। প্লাস হচ্ছে রাইবোজোমের বিভিন্ন কাজ, প্রোটিন তৈরি করা, তারপরে হচ্ছে আর কি কাজ আছে, প্রোটিন তৈরি করা, তারপরে হচ্ছে গ্লুকোজের ফসফোরাইলেশন, এগুলো নিয়ে আমি আশা করি আলাদা ক্লাসে রাইবোজোম আলোচনা করবো, আজকে আর বেশি সময় না বাড়াই। তো ধন্যবাদ সবাইকে ক্লাসটা মনোযোগ দিয়ে করার জন্য, এবং আবারও মনে করিয়ে দিচ্ছি একটু ক্লাসগুলো দয়া করে শেয়ার করবে। হ্যাঁ, thank you.